আপনি কি জানেন কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চোর? কোন পাখি আকাশে সোজা উঠতে পারে না? কোন প্রাণীটির হৃৎপিণ্ড মাথায় থাকে? কোন প্রাণীটি তার লেজ দিয়ে শ্বাস নেয়? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বের সবচেয়ে ছোট দেশের নাম কি? অপশনগুলো হচ্ছে মোনাকো, ভ্যাটিকান সিটি, নাউরু নাকি স্যান মারিনো। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে ভ্যাটিকান সিটি। বিশ্বের সবচেয়ে ছোট দেশের নাম ভ্যাটিকান সিটি। কোন পাখির ডিম সবচেয়ে বড়? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে ইমু, উট পাখি, কিউই নাকি পেঙ্গুইন। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে উট পাখি। উট পাখির ডিম সবচেয়ে বড়। কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি চকলেট খায়? অপশনগুলো হচ্ছে বেলজিয়াম, সুইজারল্যান্ড, জার্মানি নাকি যুক্তরাজ্য। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের মানুষেরা সবচেয়ে বেশি চকলেট খায়। জিরাফের জিহ্বার রং কি? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে গোলাপি, লাল, কালো নাকি কমলা। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে কালো। জিরাফের জিহ্বার রং হচ্ছে কালো। কোনো শব্দ না করে হাসে এমন একমাত্র প্রাণীর নাম কি? অপশনগুলো হচ্ছে জিরাফ, বিড়াল, সাপ নাকি শিয়াল। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে শিয়াল। শিয়াল একমাত্র প্রাণী যে শব্দ না করে হাসে। বিশ্বের সবচেয়ে বড় মরুভূমির নাম কি? অপশনগুলো হচ্ছে সাহারা মরুভূমি, আরবীয় মরুভূমি, অ্যান্টার্কটিক মরুভূমি নাকি গোবি মরুভূমি। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে অ্যান্টার্কটিক মরুভূমি। বিশ্বের সবচেয়ে বড় মরুভূমির নাম অ্যান্টার্কটিক মরুভূমি। কোন দেশে সাপের বিষ দিয়ে নেশা করা হয়? অপশনগুলো হচ্ছে ভিয়েতনাম, ভারত, বাংলাদেশ নাকি মিয়ানমার।
এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে মিয়ানমার। মিয়ানমারে সাপের বিষ দিয়ে নেশা করা হয়। কোন গ্রহকে সকালের তারা এবং সন্ধ্যার তারা বলা হয়? অপশনগুলো হচ্ছে বুধ, শুক্র, মঙ্গল নাকি শনি। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে শুক্র। শুক্র গ্রহকে সকালের তারা বা সন্ধ্যার তারা বলা হয়। কোন প্রাণীটি দাঁড়িয়ে ঘুমায়? অপশনগুলো হচ্ছে হাতি, ঘোড়া, গরু নাকি হরিণ। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে ঘোড়া। ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়। বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত ভাষা কোনটি? অপশনগুলো হচ্ছে হিন্দি, ইংরেজি, ম্যান্ডারিন নাকি স্প্যানিশ। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে ম্যান্ডারিন। বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত ভাষা হচ্ছে ম্যান্ডারিন। একটি মৌমাছির কতগুলো চোখ আছে? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে 2টি, 4টি, 5টি নাকি 6টি। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে 5টি। একটি মৌমাছির 5টি চোখ থাকে। কোন প্রাণী তার মাথা ঘোরাতে পারে না? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে খরগোশ, বিড়াল, গাধা নাকি গন্ডার। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে গন্ডার। গন্ডার তার মাথা ঘোরাতে পারে না। কোন পাখি আকাশে সোজা উঠতে পারে না? অপশনগুলো হচ্ছে চড়ুই, কবুতর, ঈগল নাকি পেঁচা। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে পেঁচা। পেঁচা আকাশে সোজা উঠতে পারে না। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চোর? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে রাশিয়া, কলম্বিয়া, ব্রাজিল নাকি মেক্সিকো। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে কলম্বিয়া। কলম্বিয়ার মানুষ সবচেয়ে বেশি চোর। কোন প্রাণীর রক্ত সবচেয়ে বেশি? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে হাতি, নীলতিমি, জিরাফ নাকি গন্ডার।
এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে নীলতিমি। নীলতিমির শরীরে সবচেয়ে বেশি রক্ত। কোন প্রাণীটি তার জিভ দিয়ে গন্ধ নেয়? অপশনগুলো হচ্ছে সাপ, কুমির, কচ্ছপ নাকি হরিণ। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে সাপ। সাপ তার জিভ দিয়ে গন্ধ নেয়। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সময় ধরে টিভি দেখে? অপশনগুলো হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, রাশিয়া নাকি চীন। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে চীন। চীন দেশের মানুষ সবচেয়ে বেশি সময় ধরে টিভি দেখে। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি মিষ্টি খায়? অপশনগুলো হচ্ছে ভারত, রাশিয়া, ফ্রান্স নাকি ডেনমার্ক। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে ডেনমার্ক। ডেনমার্কের মানুষেরা সবচেয়ে বেশি মিষ্টি খায়। কোন প্রাণীটির হৃৎপিণ্ড মাথায় থাকে? অপশনগুলো হচ্ছে পিঁপড়ে, চিংড়ি, মাছি নাকি বিড়াল। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে চিংড়ি। চিংড়ির হৃৎপিণ্ড মাথায় থাকে। কোন প্রাণীর মুখে দাঁত নেই? অপশনগুলো হচ্ছে পাখি, কুমির, সাপ নাকি শিয়াল। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে পাখি। পাখির মুখে কোনো দাঁত নেই। কোন প্রাণীটি জীবনের বেশিরভাগ সময় উল্টো হয়ে ঘুমায়? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে বাদুড়, শিম্পাঞ্জি, বিড়াল নাকি কুকুর। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে বাদুড়। বাদুড় জীবনের বেশিরভাগ সময় উল্টো হয়ে ঘুমায়। কোন প্রাণীর চোখের পাতা নেই? সাপ, ব্যাঙ, গিরগিটি নাকি কুমির? এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে সাপ। সাপের চোখের পাতা নেই। বিশ্বের সবচেয়ে দীর্ঘতম প্রাচীর কোনটি? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে চীনের মহাপ্রাচীর, রোমান প্রাচীর, হাদ্রিয়ানের প্রাচীর নাকি প্রাচীরের প্রাচীর।
এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে চীনের মহাপ্রাচীর। বিশ্বের সবচেয়ে দীর্ঘতম প্রাচীরের নাম হচ্ছে চীনের মহাপ্রাচীর। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি পানি পান করে? এই প্রশ্নের অপশনগুলো হচ্ছে ভারত, চীন, ডেনমার্ক নাকি নেপাল? এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে নেপাল। নেপালের মানুষেরা সবচেয়ে বেশি পানি পান করে। এই ভিডিওতে এই পর্যন্তই। এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারেন। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।